শহরের রাস্তায় আনাচে কানাচে ইতিউতি ঘুরে বেড়ানো এই ভবঘুরে মানুষরা মানসিক ভারসাম্যহীন। সাধারণ ভাষায় এদেরকে পাগল বলা হয়। কিন্তু কেন এরা পাগল বা কেন মানসিক ভারসাম্যহীন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছে, পৃথিবীর প্রতি আটজনের মধ্যে কোনো না কোনো একজন মানসিক সমস্যায় ভোগেন। এতটাই জটিল এই সমস্যা, তবু অনেকে কাউকে লজ্জায় বা ভয় পেয়ে বলতে পারেন না। কিন্তু মনে রাখবেন, মানসিক অসুস্থতা লজ্জার নয়, চিকিৎসা না নেওয়াটাই লজ্জার। মানসিক স্বাস্থ্য দিবস দু হাজার পঁচিশ আমাদের শেখায়, আমরা যেমন শরীরের যত্ন নিই, তেমনি মনকেও আমরা ভালোবাসি। কারণ মন ভালো থাকলে তবেই জীবন সুন্দর হয়।
স্যার, আমরা পথে ঘাটে বিভিন্ন জায়গায় প্রচুর ভবঘুরে মানুষ দেখি, যাদের আমরা পাগল বলি, মানসিক ভারসাম্যহীন। এটা কারণটা কেন এটা এবং সংখ্যাটা দিনকে দিন বাড়ছেই বলে দেখা যাচ্ছে।
পাগল বলে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন যাদের আমরা বলি, তারা আসলে একটি বিশেষ রোগে আক্রান্ত বেশিরভাগ ক্ষেত্রেই। সেটার টেকনিক্যাল নামটা হচ্ছে আপনার হেবিফ্রেনিক বা ডিসঅর্গানাইজ সিজোফ্রেনিয়া। এটা এমন একটা রোগ সাধারণত অল্প বয়সে শুরু হয় এবং চিকিৎসা না করলে বেশিরভাগ ক্ষেত্রেই সারা জীবন ধরে চলতে থাকে। এবার মানসিক রোগের ক্ষেত্রে সমস্যাটা দুটো, একটা হচ্ছে অ্যাক্সেস টু সার্ভিস আমাদের সব জায়গায় সর্বত্র অ্যাভেলেবেল নয়। দু নম্বর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বাড়ির লোকের স্টিগমা বা বাড়ির লোকের একটা ভুল ধারণা যে মানসিক রোগের রুগীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আর তিন নম্বর হচ্ছে লাইফ টাইম ট্রিটমেন্ট। এটা যদিও এখন অনেক জায়গাতেই আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি চিকিৎসাটা, কিন্তু তথাপি বাড়ির লোকের এই এই অ্যাডহিয়ারেন্স টু ট্রিটমেন্ট বা এই জিনিসটা কমপ্লায়েন্সটা মেনটেন না করার ফলে তারা ধীরে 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 এইভাবে অসহায় হয়ে পড়েন এবং একটা সময় তারা বাড়ি থেকে ইদার বেরিয়ে যান অথবা খুব খারাপভাবে বললে তাদের বাড়ি থেকে বের করেই দেয়া হয়, তাদের স্টিগমাটাইজড করে, এবং তাদের এবং তখন তাদের রাস জায়গা হয় ফুটপাথ, পেভমেন্ট, রাস্তা ইত্যাদি। যত জনসংখ্যা বাড়বে এদের সংখ্যাও বাড়বে যদি আমরা তাদের ভেতরে সেইভাবে কমিউনিটিতে আমরা এই ইয়েটা না জোগাড় করে দিতে পারি, এই মানুষের মধ্যে এই সচেতনতাটা বাড়িয়ে না দিতে পারি।
স্যার, আপনি কীভাবে মানসিক স্বাস্থ্যটা ভালো রাখা যায়, আপনার অ্যাডভাইস?
মানসিক স্বাস্থ্য দিবস বা ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে যদি বার্তা বলেন, তিনটি বার্তা। একটি হচ্ছে সচেতনতাটা বাড়াতে হবে একদম গ্রাসরুট লেভেলে, যে সকলে যেন সচেতন হয়ে ওঠেন যে এটি একটি অসুখ এবং এটি অসুখ করলে সারে, এটি অন্য কিছু নয়। দ্বিতীয়ত হচ্ছে অ্যাক্সেস টু সার্ভিসেস, অর্থাৎ যেখানে যেখানে আমাদের যে সার্ভিসগুলি আছে মানসিক হেলথ সংক্রান্ত, সমস্ত জেলায় সমস্ত ব্লকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়, সেই স্বাস্থ্যগুলি তারা যেন নেন এবং সেটি প্রপার ব্যবহার করেন, এবং তার ফলে আমাদের সমাজের মানসিক রোগীরা খানিকটা অন্তত হলেও শান্তিতে তাদের জীবন অতিবাহিত করতে পারেন।
ধন্যবাদ স্যার।